কি অবস্থা সবার? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। কিছু সময়ের জন্য তুমি মনে করো তুমি একটা ডেলিভারি বয় এবং তোমার কাছে একদিন একটা অর্ডার আইছে যে তোমাকে অনেক দূর যেতে হবে এবং একটা পরিত্যক্ত বাসায় তোমাকে সেই অর্ডারটা পৌঁছে দিয়ে আসতে হবে। তো তোমার টাকার প্রয়োজন হলে তুমি নিশ্চয়ই সেখানে যাবে এবং টাকার প্রয়োজন না হলে যাবে না। কিন্তু সে সময় আমার খুব টাকার প্রয়োজন ছিল, তাই আমি সে জায়গায় চলে যাই এবং ওখানে যেয়ে দেখি বিরাট বড় একটা বাড়ি, কিন্তু পরিত্যক্ত। তো আমি দৌড়ে দৌড়ে সে বাড়ির দরজার সামনে কলিং বেল দিতে যাই। তো সে সময় পিছন থেকে একটা কাক, লাল চোখালা কাক আসে। আমি তার দিকে তাকাই এবং পিছন থেকে আমাকে কোনো একটা অশুভ শক্তি কিংবা কোনো একটা শক্তি সজোরে টেনে ভিতরে নিয়ে যায়। তো তারপর থেকে আজকের গেম প্লেটি খেলবো। তো চলো শুরু করা যাক। ওকে গাইস, গেমে চলে এসেছি। এখন আমাদের গেম শেখাচ্ছে আর go over to the door আছে, আমরা ডোরের ধারে যাই আর ডোরটা খুলি, বাট ডোর খুলতে লাগবে চাবি, আর চাবিটা আমরা পাবো ড্রয়ারে হয়তো বা। তো চলো আমরা এখানে দেখি কোনো জায়গায় চাবি আছে কি। হ্যাঁ ভাই, এখানে কি লুকানো যাবে? না ভাই, এখন তো কিছু করা যাইতেছে না। আর এখানে ভাই চাবি পায়ে গেছি গা লেগে। আচ্ছা ভালো, আমরা খুব তাড়াতাড়ি একটা চাবি পেয়ে গেলাম, যা খুব ভালো। এই আমি ডেলিভারি দিতে এসে ভাই কি যে বিপদে পড়ে গেছি ভাই। এই ডেলিভারি দিতে এসেছিলাম, কিন্তু তোমরা আবার ভাবো না আমরা সত্যিই ডেলিভারি দিতে এসেছিলাম। আমরা জানি ভাই এই চাবি দিয়ে এই দরজাটা খুলতে হবে, তোমরা আমার কাছে দিয়ে শিখে নাও বুঝছো। এই দরজাটা খোলা লাগবে এই চাবি দিয়ে। বাহ দেখছো খুলে গেছে একেবারে। আর আমি হচ্ছে গিয়ে আইকিউর লেভেলের আব্বার। এখানে আমরা কি পাইতেছি? কয়েন্স ভাই, কয়েন্স দিয়ে কি করবো ভাই? আমরা এই জায়গাতে যাইতে চাই, এই জায়গাতে কেডা আমার ভিতরে টাইনে নিল বুঝতে পারতেছি না। আর এইখানে আমরা কয়েন্স পাইছি ভাই, তো কয়েন্স গুলো দিয়ে কি করবো তা আমি বুঝতে পারতেছি না। আহ, কিন্তু এখানে আমরা ও ভাই আরো একটা চাবি পাই গেছি গা। আর এই চাবি আম- আমি খেলতেছি বলে ভাই এত তাড়াতাড়ি পাইতেছি ভাই, আর তোমরা খেললে পাইতো না বুঝছো।
अच्छा, हमको सिखा रिया।
আচ্ছা ভাই, আমরা এই দরজাটা খুলে ও ভাই গাড়ি আছে এখানে, আর আমরা এখানে কয়েন পেয়ে গেছি ভাই। আর এই কয়েন গুলো দিয়ে আমরা মনে হয় বাইরের জীবনে যেতে পারলে একেবারে বড় লোক হয়ে যাবো, কিন্তু বুঝতে পারতেছি না আমরা এখানে গিয়ে গাড়ি বড় না আমরা ছোট, বুঝতে পারতেছি না ভাই। যাই হোক, যে এটা কোনো একটা হবে, কিন্তু কয়েন গুলো যদি আমরা নিয়ে একেবারে বাইরে যেতে পারি ভাই, বড় লোক হয়ে যাবো সত্যি বললি ভাই।
पैसा ही पैसा होगा।
এখানে এটা লক, এটা খুলছে, আর এটা লক। আর এখন আমরা যাব সামনের দিকে, তো চলো যাই। আর ওরে বাবা রে, এটা কেডারে হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে গো, ওরে বাপ রে বাপ।
डर गई, डर गई, डर गई, डर गई।
আমরা ওদিকে যাইতেছি, এই দরজাটা খুলি নাই। আচ্ছা ভাই, চাবিটা এখানে ইউজ হলো। আর আমরা এখন এটা অফ করে এখানে ভাই কি আছে ভাই? এখানে ভাই কয়েন ছাড়া কিছুই পাইতাছি না ভাই। আর এখানে কি কয়েন ছাড়া আর কিছু দিব না আমার ভাই? এখানে লুকান যাবে। আচ্ছা ভালো, আমি ভাবতেছি ও চইলে না আসে সেজন্য লুকাইলাম। আর আমরা এখন কি করতাম ভাই? বেরো বেরো, মনে হয় আসবে না নে, বেরোবো ভাই। আচ্ছা বেরোয় যাই। আর এখানে এখন ফ্রিজ আছে একটা দেখতে পাচ্ছি। আর এখানে কয়েন টয়েন নিয়ে এখানে আমরা চেক করে দেখি ভালো করে কিছু আদৌ আছে কি না। কয়েন ছাড়া ভাই কিছুই নাই ভাই। আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েন ছাড়া কোনো কচুর মাথাও পাইতেছি না। আর এখানে আমরা সব কয়েনগুলো ভালো করে নিয়ে একেবারে লইটে পুইটে একেবারে কুইটে মুইটে খায়ালাবো। তো চলো আমরা এখানে, ওরে বাপরে ভাই, মানুষের কঙ্কালের মাথা ভাই, এই লোকটা খায় নাকি আসলে ভাই? তো চলো আমরা এই পাশে আরো একটা দরজা ছিল, ওখানে আমরা যাই দেখি। এখানে ভাই কিছু কি আছে? এখানে কোনো ড্রয়ার মরায়ার নাই, কিন্তু এখানে একটা ভেন্ট আছে। তো এখানে আমরা খুললাম। আর এটা দিয়ে কোথায় যাব আমরা? আমরা এদিকে চলে এসি। আর এটা অফ, এই ভেন্টটা খুলতেছে না। আর এইটা ভাই কোথায় ভাই? এটা আবার কোন জায়গারে ভাই? চেনা পরিচিত লাগছে। ও ভাই, এটা তো আমার বাসা, মানে আমি যেখানে, আমাকে যেখানে আটকে রাখছিল প্রথম বসে, এই জায়গাটা ভাই। আচ্ছা আমরা একটা ট্রিক্স পেয়ে গেছি আমরা। ওই যে দেখো দাদা, আরে কাকা টাকলা মাথা ভূতটা, বাপরে বাপ। আমরা এখন করতাম কি, কই যাইতাম ঠিক নাই। আর এটা তো, এটা খুলতেছে না ভাই, এটা আমাদের হাইটের চেয়ে উপরে বলতেছে। তো আমাদের হাইটের জন্য কিছু একটা তো করা লাগবে। তো ওখানে এখন আমরা কি করবো? এটাও খুলতেছে না ভাই হাইটের জন্য। আরে বাবা রে, ওরে বাবা রে, দাদা দাদা পালাইছে ঘরে টাকলা কাকা।
खत्म, bye bye, tata, good bye, गया।
ওকে গাইস, আমরা এখানে উপরের তলায় চলে এসেছি। আর উপরের তলায় এসে খুঁজছি, আর এখানে কয়েন ছাড়া কিছুই পাচ্ছি না। আর এর মধ্যে ওরে বাবারে কাকা চলে এসে, টাকলা কাকা আবার চলে এসে। তোমার খবর আছে, তুমি আমারে অর্ডার দিছো, তুমি আমারে অর্ডার না নিয়ে এখন আমার এইসব ঝামেলায় ফেলাইতেছো। এখন আমরা এই সবই তো লক দেখতেছি ভাই। এখানে যে ডোরার গুলো পাচ্ছি সবগুলো হচ্ছে গিয়ে কয়েন। উপরে আমরা যাব না, উপরে ভাই গেলে ফাইসে যাবো, যে আমরা দেখতে পাইছি একটু আগে। আর আমরা এখন ভাই খুঁজি, সব জায়গা খুঁজি, কই যাইতাম বুঝতে পারতেছি না। তো চলো আমরা একেবারে কিছু পাওয়ার পর দেখা করতেছি নাকি ভাই। তো চলো কিছু পাওয়ার পর দেখা করি।
Two thousand years later.
তো ভাই অনেকক্ষণ ধরে ঘোরার পর দেখি ভাই ভেন্টের এই পাশেও একটা সিঁড়ি আছে ভাই, আর এখান থেকে আরেকটা ঘরের ভিতরে প্রবেশ করে। আর এখান দিয়ে আমরা এখানে আরো কয়েন পাইলাম। আর এর ভিতরে ভাই এখানে ভাই এটা হচ্ছে গিয়া Dr Crow এর বেডরুম ভাই, বুঝতে পারছো তোমরা কতটা বড় বেডরুম ভাই, ভাই দেখছো ভাই। আর এখানে আমরা এখন ভালো করে খুঁজবো, দেখি কি পাই। তো চলো আমরা ভালো করে খুঁজি আর দেখা যাক কি পাই ডাক্তার ক্রোয়ের বেডরুম দিয়া। আশা করি ভালো কিছু পাবো এখান থেকে পালানোর জন্য। আর ডাক্তার ক্রোয়ের বেডরুম ডাক্তার ক্রোয় ঢুকতে পারছে না, কারণ এখানে দেখো অফ করা, কে অফ করে থুইছে কে জানে ভাই। এখানে আমার মনে হয় ভাই Dr Crow ছাড়া অন্য কেউ আছে, আমি যা অনুভব করছি ভাই। Dr Crow আমাকে এভাবে টেনে নিয়ে যাবে এটা তো আশা করি না ভাই। এখানে ভাই কতগুলা চাবি পেয়ে গেছি ভাই, অনেকগুলা চাবি কিন্তু ভাই। আমার মনে হয় কি যে এখন আমরা এই ঘরের সব জায়গা যে কটা ডোর আছে সব কটা ডোর খুলতে পারবো। তো চলো ভাই চেক করে দেখি খোলা যায় কিনা সব কটা ডোর। আর চলো আমরা এখন বের হই ঘর থেকে। আর এই ঘর থেকে বের হয়ে এখন আমরা কই যাইতাম গা ভাই? হ্যালো ডাক্তার ক্রোকে দেখছি না। আর এটা খুইলা গেছে ভাই। আর এটা হচ্ছে গিয়া গ্যারেজের উপরে ভাই। আর এখানে কয়েন আছে, আর এখানে নিচে গাড়িটা আছে যা আমরা দেখতে পাইলাম। আর এটা খোলা এখন দেখে আমরা যাইতাম না তো আমরা ভাই খুলে না তো, এটা হলো সব ডোরের চাবি তা মনে হচ্ছে না, এটা হচ্ছে কোনো একটা ডোরের চাবি হবে। আর উপরে যেয়ে দেখি এখানে কি এটার চাবি? না ভাই, এটারও তো চাবি না। কি করবো তাহলে ভাই এতগুলা চাবি দিয়ে যদি কোনো কাজেই না আসে। আচ্ছা ভাই এর নিচে কি ভাই, এখানে আমরা নামতে পারবো? ও ভাই এখানে নামছি। আর এই তালাটা কি খোলা যাবে এটা দিয়ে? ও ভাই এটা খোলা গেছে। আর আমাদের এসকেপ হয়তো বা এখন হয়ে যাবে। আর Dr Crow কোথায় ভাই? তোমার সামনে আমরা এসকেপ করবো এখন। আর চলো চলো ডাক্তার ক্রোকে খুঁজে নিয়ে আসি ভাই। চলো doctor Crow, hello doctor Crow, কই তুমি? বুঝতে পারতাছি না তো। ও ভাই Dr Crow আমাদের পিছাই আছে ভাই, তাড়াতাড়ি চলো ভাই, আমাদের এখন যাওয়া লাগবে ভাই। ও ভাই আবার তাড়াতাড়ি দরজাটা খুলো খুলো। আরে ভাই কিতে বাইরে গেছে আল্লাহ রে, এবার কি করবো রে? আবার Dr Crow চলে আসে। রে পালা রে পালা রে, তুই রে পালালো, ওরে বাপ রে। আর এই যে দেখো ভাই কি একটা আত্মা ভাই, ওকে টাইনে নিয়ে যাচ্ছে। যা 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 যা, তাড়াতাড়ি টেনে নিয়ে যা। আরে যা খারাপ রে, তোর সাথে কথা নাই। চলো আমরা পালাই যাই। ও ভাই পালাই গেছি গা ডাক্তার ক্রোর বাসা দিয়া। তো ভাই এই ছিল আজকের গেম প্লে ভিডিওটা। তোমাদের কাছে গেম প্লে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবে, এবং এরকম কি ধরনের Horror Gameplay, কি ধরনের গেম তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে বলবে। এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিয়ে যাবে। আর এরকম মজাদার মজাদার গেম প্লে দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আজকের মতো গেম প্লে এখানেই শেষ করছি, দেখা হবে পরের গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত Technique U ninety nine মানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।